Hello guys, welcome back to my channel RM Vlog TV. আর আজকে আমি তোমাদের সাথে মহাশিবরাত্রির একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে চলে এসেছি। কিছু কারণে ভিডিওটা দিতে একটু দেরি করে ফেললাম। আর এখন যাচ্ছি আমি মামার বাড়ি, সেখানেই থাকবো মহাশিবরাত্রি। আর আমি এখন হয়ে গেছি রেডি, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই গাইস, আমি চলে এসেছি মামার বাড়িতে, অনেকটা রাতও হয়ে গেছে। তো চলো দেখি ভিতরে কি হচ্ছে। তো দেখো এখানে এসে দেখছি প্রচুর লোক এখনও আসবে, অনেক লোককে নেমন্তন্ন করা হয়েছে। আর এখানে দেখো মহাশিবরাত্রি পালন করার জন্য এই সবে সবাই এক এক করে আসছে। আর দেখো ঠাকুরমশাই পূজার সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর এখানে বাচ্চাদের একটা গানের কম্পিটিশনও রাখা হয়েছে।
কিসের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সাথে, আমরা সবাই রাজা।
দেখো সবাই বাচ্চাদের গান শুনছে এখানে। আর এদিকটায় রান্না হচ্ছে সবার জন্য। আর এখানে দেখো মহাশিবরাত্রির প্রথম প্রহরের পূজা শুরু হয়ে গেছে, সবাই বসে গেছে পূজা করতে। তো আমি মহাশিবরাত্রির ব্রত করিনি, তার জন্য আমি এখানে সাইডে বসে আছি, বসে দেখছি সবাইকে। আর এখন শুরু হয়েছে দ্বিতীয় প্রহরের পূজা। তো আমি মহাশিবরাত্রিটা এইভাবেই কাটিয়েছি, তোমরা কিভাবে কাটিয়েছো কমেন্টে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।